আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। উত্তরবঙ্গকে কৃষি শিল্পের রাজধানী হিসেবে গড়ে তুলতে চাই বললেন জামাত ইসলামের আমির। উত্তরবঙ্গকে কৃষি শিল্পের রাজধানী হিসেবে গড়ে তুলতে চাই, এজন্য আমাদের কাছে ৫ বছর সময় যথেষ্ট। আমাদের কাছে কোনো কার্ড নেই, মাত্র ২,০০০ টাকা করে প্রতিটি পরিবারকে দিলে কোনো কিছুই হবে না। আমরা যুবকদের জন্য ১০,০০০ টাকা করে ভাতা দিতে চাই, এমনটাই জানিয়েছেন তিনি। তিনি বলেন, বন্ধ চিনিকল খুলে দিতে চাই। এতদিন স্লোগান দিয়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, এখন স্লোগান হবে তেঁতুলিয়া থেকে টেকনাফ। আজ উত্তরবঙ্গে নির্বাচনের প্রথম জনসভায় গিয়ে সব কথা বলেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এরপর জানাবো ঢাকা ১৭ আসনে বিএনপির জনসভার সময় পরিবর্তন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে ঢাকা ১৭ আসনে বিএনপির নির্বাচনী জনসভার সময়সূচি পরিবর্তন করা হয়েছে। দুপুরের পরিবর্তে সন্ধ্যা ৬টার সময় এই জনসভার সময় নির্ধারণ করা হয়েছে বলে জানানো হয়েছে। এদিকে ভয় পেয়ে একটি বড় রাজনৈতিক দল আতঙ্ক ছড়াচ্ছে, প্রশ্ন নাহিদ ইসলামের বিএনপিকে নিয়ে। বিএনপির প্রতি ইঙ্গিত করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ১০ দলীয় জোটের গণজোয়ার দেখে একটি বড় রাজনৈতিক দল ভয় পেয়েছে। তারা জনগণের মাঝে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে এবং আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে। তিনি বলেন, মনে করেছিলাম লোকটা লন্ডনে ১৭ বছর পালিয়ে থেকে ভালো হয়ে গেছে, কিন্তু তিনি ভালো হননি। তিনি যে আগের মতোই রয়েছে তা তার কথাবার্তায় প্রমাণিত। এবারে জানাবো আলোচিত আবেদ আলীর ছেলে সিয়াম গ্রেপ্তার। প্রশ্নফাঁসকাণ্ডে ব্যাপক সমালোচিত bangladesh সরকারি কর্ম কমিশন বা পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর জীবনের ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামকে গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ দুদকের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আজহারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো ট্রাম্পকে ইরানের পাল্টা হুঁশিয়ারি, আঙুল ট্রিগারে আছে। ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ এবং পারমাণবিক কর্মসূচিকে কেন্দ্র করে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে চলমান উত্তেজনা এখন চরম পর্যায়ে পৌঁছেছে। আজ ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের commander general Mohammad Pakpour Washington এবং তার মিত্রদের সরাসরি সতর্ক করে দিয়েছেন বলে যে তার বাহিনীর আঙ্গুল এখন ট্রিগারে রয়েছে। যে কোনো সময় যুক্তরাষ্ট্র যদি আমাদের উপর হামলার চেষ্টা করে তাহলে তাদেরকে গুঁড়িয়ে দেওয়া হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এই ঘটনার পরই নতুন করে আবার উত্তেজনা দেখা দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। উত্তরবঙ্গকে কৃষি শিল্পের রাজধানী হিসেবে গড়ে তুলতে চাই বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, উত্তরবঙ্গকে আমরা বিজনেস হাবে পরিণত করতে চাই, কারণ এই উত্তরবঙ্গকে কোনো সরকারই কোনোদিন তাদের জন্য ভাবেনি। এ সময় জামাত ইসলামের আমির আরও বলেছেন, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে অবশ্যই উত্তরবঙ্গকে বাদ দিয়ে কোনোভাবেই কোনো কিছু করা যাবে না। উত্তরবঙ্গ হচ্ছে আমাদের সবথেকে প্রাণের কলিজার উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে যে ফসল ফলে সেই ফসলকে যেন ঢাকা শহরে সুষ্ঠুভাবে বন্টন করা যায় এবং উত্তরবঙ্গকে নিয়ে আমার অনেক বড় পরিকল্পনা রয়েছে। এই পরিকল্পনার মধ্য দিয়ে আমি উত্তরবঙ্গকে একটি নতুন রূপে সাজিয়ে গুছিয়ে নিতে চাই বলে জানিয়েছেন তিনি। এ সময় তিনি আরও জানান, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে, সেজন্য নেতাকর্মীদেরকে যথাযথ নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনা মোতাবেক সবাইকে একসঙ্গে নিয়ে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে নির্বাচনের সময় ঘোষণা করেছেন, সে ঘোষিত সময় যেন যথাযথ একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয় সেজন্য সবাইকে নিয়ে কাজ করতে চাই বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সেজন্য তিনি সবাইকে নিয়ে ইতিমধ্যেই তার এই মহামূল্যবান কাজটি শুরু করে দিয়েছেন। ঢাকা ১৭ আসনে বিএনপির জনসভার সময় পরিবর্তন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে ঢাকা ১৭ আসনে বিএনপির নির্বাচনী জনসভার সময়সূচি পরিবর্তন আনা হয়েছে। দুপুরের পরিবর্তে আজ শুক্রবার সন্ধ্যা ৬টায় শুরু হবে জনসভা। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সমর্থনে আয়োজিত এই জনসভা ভাসানটেকের বিআরবি মাঠে অনুষ্ঠিত হবে। তবে আয়োজকরা আশা প্রকাশ করেছে, নির্ধারিত নতুন সময় সর্বস্তরের জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে। নতুন করে তারা বিএনপিকে সুযোগ দিতে চায়, যাতে করে আবার বিএনপি দেশের মধ্যে আবার ভালো কিছু করতে পারে। এর আগে বিএনপির যে ব্যাড রেকর্ডগুলো রয়েছে সেগুলো থেকে বেরিয়ে আসতে চায় বিএনপি। বিএনপি এর আগে যেমন পাঁচবারের দুর্নীতিতে চ্যাম্পিয়ন সহ নানাবিধ তাদের বিরুদ্ধে অপকর্মের কথা শোনা গেছে, সেসব জায়গা থেকে বিএনপি বেরিয়ে আসার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে বলা হয়েছে এবং নতুন করে এই প্রচেষ্টাকে তারা খুবই ভালোভাবেই দেখছে এবং তারা মনে করে এবার জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করতে পারবে এমন প্রত্যাশা রয়েছে তাদের এবং সেই প্রত্যাশা অনুযায়ী সবাই মিলে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় বিএনপি, এমনটা বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। সেজন্য তারেক রহমানকে আগামীর প্রধানমন্ত্রী হিসেবে দেখতে সবাইকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে হ্যাঁকে জয়যুক্ত করার মধ্য দিয়ে দেশটা যেন আবার সুন্দর করে গড়ে উঠতে পারে, এমন প্রত্যাশার কথাই তারা জানিয়েছে। তারেক রহমান দেশে ফেরার পর থেকেই তিনি যতবার বিভিন্ন জনসভায় গিয়েছেন সব জায়গায় তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। তাকে নিয়ে সবাই বিভিন্নভাবে কথাবার্তা বলেছে। তবে তারেক রহমান সবাইকে দেখিয়েছেন কিভাবে তার রাজনৈতিক দলকে এতদিন ধরে আগলে রাখতে হয়। বিদেশের মাটিতে বসেও তিনি তার দলের জন্য যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, সে কারণে তার দলটি এখন পর্যন্ত টিকে আছে। এই দলের মধ্য দিয়ে কোনো ভাঙ্গনের সৃষ্টি হয়নি। দলটি মনে করে আবারও তারা ফেরত আসবে এবং আবারও তারা দেশ গঠনের কাজে সবথেকে বড় ভূমিকা রাখবে, এই প্রত্যাশা রয়েছে বিএনপির। এমন প্রত্যাশা নিয়েই তারা এই নির্বাচনী প্রচারণা শুরু করেছে। ভয় পেয়ে একটি বড় দল আতঙ্ক ছড়াচ্ছে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, একটি রাজনৈতিক দল তারা প্রকাশ্যে আসতে ভয় পাচ্ছে, সেজন্য তারা আমাদের বিরুদ্ধে নানাবিধ অপকর্ম চালাচ্ছে বলে জানিয়েছেন তিনি। নাহিদ ইসলাম বলেন, এ রাজনৈতিক দলকে এদেশের মানুষ দেখেছে, তারা বাংলাদেশটাকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছিল। নতুন করে এদের হাতে দেশকে তুলে দেয়া মানে চাঁদাবাজদের হাতে তুলে দেয়া। দেশের মানুষ এখন স্পষ্টভাবে জানে যে এই চাঁদাবাজদের হাতে আর bangladesh কোনোভাবেই নিরাপদ থাকতে পারে না, সেজন্য চাঁদাবাজদের এবার দেখে নেওয়ার সময় এসেছে বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। আজ ঢাকায় নিজ নির্বাচনী এলাকায় তিনি এ কর্মসূচিতে সব কথা জানিয়েছেন। নাহিদ ইসলাম বলেন, নতুন bangladesh গড়ে তুলতে হবে। সমস্ত রাজনৈতিক দলগুলো এক হয়েছে আর চাঁদাবাজরা এক হয়েছে। এই চাঁদাবাজরা বিভিন্ন জায়গা থেকে চাঁদা কালেক্ট, মানুষকে পাথর মেরে হত্যা, পেট্রোল পাম্পে গিয়ে মানুষকে পেট্রোলের টাকা না দিয়ে গাড়ি চাপা দিয়ে মানুষ হত্যা সহ এমন কোনো অপরাধ নেই যা এই রাজনৈতিক দলটি করেনি। তারা নতুন করে বাংলাদেশকে আর কি দেখাবে? এই মুহূর্তে তারা যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছে এদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ এখন আর এদের কোনো কথাই বিশ্বাস করবে না, কারণ এরা হচ্ছে ধোঁকাবাজ, প্রতারক। এই প্রতারকরা দীর্ঘ সময় ধরে বিদেশে এদেশ থেকে অর্থ নিয়ে তারপর সেই অর্থ দিয়ে বিদেশে বসে বিলাসী জীবনযাপন করেছে। এখন নতুন করে তারা আবার দেশে ফিরেছে নির্বাচন উপলক্ষে। নির্বাচনটা হয়ে গেলে আবারও বিদেশে টাকা পাচার করতে শুরু করবে। এজন্য আপনাদের সবাইকে বলতে চাই, আপনারা নতুন করে বাংলাদেশে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, এই গণজাগরণের সঙ্গে সুরে সুর মিলিয়ে নতুন করে বাংলাদেশটাকে গড়ে তোলার ব্যাপারে আমাদের সর্বোচ্চ সহযোগিতা করুন বলে এমন প্রত্যাশা করেছেন বিএনপির এনসিপির এই নেতা নাহিদ ইসলাম। এবং নিজ নির্বাচনী এলাকায় গণসংযোগ করে সবার কাছে দাঁড়িপাল্লার সঙ্গে শাপলাকলির প্রতীকেও ভোট চেয়েছেন নাহিদ ইসলাম।
আলোচিত আবেদ আলীর ছেলে সিয়াম গ্রেপ্তার। প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে ব্যাপক আলোচিত bangladesh সরকারি কর্ম কমিশন পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ জাবেদ আলীর ছেলে সৈয়দ সোহানুর রহমানকে গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ দুদকের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তার হোসেন ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, প্রায় ৩.২ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তাকে গ্রেপ্তার করেছে। সৈয়দ সোহানুর রহমান ওরফে সিয়াম নিষিদ্ধ ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তর শাখা ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক ছিলেন। প্রশ্নপত্র ফাঁসের নাম জড়ানোর পর তাকে বহিষ্কার করেছিল ছাত্রলীগ। 2025 সালের 5 জানুয়ারি 5 কোটি 37 লক্ষ টাকার অবৈধ সম্পদ ও প্রায় 45 কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগ আনা হয়। সৈয়দ আবেদ আলীর জীবন, তার স্ত্রী শাহরিন আক্তার শিল্পী ও ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামের নামে পৃথক তিনটি মামলা করেছিল দুদক। ওই মামলায় আজ সিয়ামকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং সিয়ামকে গ্রেপ্তারের পর পুরো ব্যাপারটি অন্যদিকে চলে যাচ্ছে, কারণ সিয়াম নিজে একজন অপরাধী এবং পাশাপাশি তিনি বড় ধরনের অপরাধ করে বেরিয়েছেন। তার বিরুদ্ধে নানাবিধ অপকর্মের অভিযোগ ছিল এবং ওই অভিযোগগুলো তৎকালীন সময়ে আমলে নেওয়া হয়নি, কিন্তু এখন সেগুলোকে আমলে নেওয়া হচ্ছে যাতে করে সিয়াম কোনোভাবেই আর বের না হতে পারে সে ব্যবস্থা নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রশ্নপত্র ফাঁস করে কোটি কোটি টাকা কামিয়েছে সিয়ামের বাবা। এই ঘটনায় আবেদ আলী সেই টাকাগুলো নাকি খরচ করে ফেলেছে এবং তার যে অবৈধ সম্পদগুলো অর্জিত ছিল সেই সম্পদগুলোর ব্যাপারটি এখন সবার সামনে স্পষ্ট হয়ে গেছে। তিনি বর্তমানে জেলে থাকলেও তার ছেলে বাইরে ছিল, তাকেও আজ ধরা হয়েছে বলে দুদকের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। তাদের যথাযথ জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ভবিষ্যতে তারা যেন এই ধরনের কোনো কিছুই করতে না পারে সেই ব্যাপারটি দেখা হচ্ছে।